আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। অনেক দিন ধরেই এই ভিডিওটা শেয়ার করব করব ভাবে মানে করতেই আসি না, আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছেন, সবাই জানতে চাচ্ছেন এবং দেখতে চাচ্ছেন যে আপু আপনার হোম ট্যুর। হ্যাঁ, হোম ট্যুরটা আসলে আমার আগেই দেওয়া উচিত ছিল, বাট অনেক ব্যস্ততার কারণে বা যে কোনো কারণে আমি দিতে পারিনি। ফাইনালি আজকে শেয়ার করব। যেহেতু হোম ট্যুর দিব তাই একদম বাহির থেকেই শুরু করেছি। তো ভিতরে ঢুকেই হচ্ছে এই হচ্ছে দোতলা সিঁড়ি। আমাদের বাসাটা হচ্ছে থার্ড ফ্লোর, আমার হাজব্যান্ড হচ্ছে নতুন কিনেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একদম ফাঁকা বাসার একটা ভিডিও শেয়ার করি। ফাঁকা বাসা বলার কারণ হচ্ছে আমাকে নিতে আসার মানে বাংলাদেশ থেকে আমি আসার কিছুদিন আগেই হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবাই শিফট হয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর সাথে হচ্ছে কিচেন। I wish আপনারা অনেকেই দেখে ফেলেছেন কিছু কিছু ক্লিপস, তাই আবারও সুন্দর করে শেয়ার করলাম। তো কিচেন স্পেসের পাশেই হচ্ছে একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমটা আমি দেখাতে চাইনি, তারপর অনেকের কিউরিওসিটি থাকতেই পারে দেখার জন্য যে বাসা সব দেখালেন কেন ওয়াশরুমটা দেখালেন না। যাই হোক, এখন চলেন সেকেন্ড ফ্লোরে যাই, সরি থার্ড ফ্লোর, কারণ আমাদের বাসাটা থার্ড ফ্লোর নিয়েই। বাসার থার্ড ফ্লোর হচ্ছে সব বেডরুমগুলো, তাই আমি এখন আমার দেবরের রুম থেকে স্টার্ট করেছি। ওর নাম হচ্ছে সামি। তো সামির রুম থেকে আমি স্টার্ট করেছি বেডরুমগুলো। আর প্রত্যেকটা রুম থেকে ভিউগুলো এত সুন্দর, মানে আমি তো আগেই বলেছি যে ঘুম থেকে উঠেই নানা ধরনের ভিউ আমি পাই। বাসাটা খুবই সুন্দর, বাট গুছানো নাই ওরকম, কারণ নতুন উঠেছে, ফার্নিচারও ওরকম আসলে আস্তে আস্তে শিপমেন্ট হচ্ছে। তো সেটা নিয়েও আমি একটা ভিডিও করব ইনশাল্লাহ, যদি দেখতে চান আপনারা। তো এখন চলেন আমাদের রুম। মোটামুটি সব কিছুই ফার্নিচার কেনা হয়ে গেছে, বাট আরও ইচ্ছা আছে যে আমাদের স্বপ্নের রুমটাকে সুন্দর করে সাজাবো। শুধু রুম না, স্বপ্নের বাড়িটাকেও খুব সুন্দর করে সাজাবো। আর অনেকেই জানতে চাচ্ছেন এই ভিউটা কোথায়। এই ভিউটা আমার বাসার সামনে, আমি আবারও বলেছি, অ্যাগেন আগেও বলেছিলাম, যাই হোক আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার রুম থেকেই। মানে আপনি জীবনে যত গাড়ি না দেখবেন, আমার রুমের উইন্ডোতে আসলে গাড়ি দেখার শখ মিটে যাবে। মানে সারাদিনই হাইওয়েতে গাড়ি চলে। তো এই হচ্ছে আমার রুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম। এটা শুধু আমার রুমেই আছে, আর সবার রুমের সাথে জেনারেল। যাই হোক, এই হচ্ছে ওয়াশরুমটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো করেই সাজানোর ইচ্ছে আছে, এখন দেখি কতদূর কি পারি। আর এই বেডরুমে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি তারাই থাকে, সবই থার্ড ফ্লোরে, মানে বেডরুমগুলো সব থার্ড ফ্লোরে। তো একটু একটু করে আমাদের স্বপ্নের বাড়িটাকে আমরা সুন্দর করে সাজাচ্ছি ইনশাল্লাহ। সাজানো হলে তো আপনাদের সাথে শেয়ার করবই। আর এটা হচ্ছে থার্ড ফ্লোরের জেনারেল ওয়াশরুম, এখানে হচ্ছে তারা ইউজ করে। আর এই হচ্ছে থার্ড ফ্লোর থেকে নিচের একটা ভিডিও নিয়ে নিলাম। ইনশাল্লাহ আমি আবারও সুন্দর করে আমি গোছানো হলে শেয়ার করব। আমি বারবার বলতেছি কারণ আপনারা অনেকেই বারবার আস্ক করেন, that's why আমি বলে দিয়েছি। আর এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। আর আমাদের মেইন ডোর হচ্ছে দুইটা, আপনি চাইলে মানে আমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারি বা দুইটা ইউজ করতে পারি, এটা হচ্ছে আমাদের উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে বাসার আউটসাইড। আর অনেকে আস্ক করছেন যে ওই এরিয়াতে কি মানে সব বাসাগুলোই সেম। হ্যাঁ, সব বাসাগুলোই সেম, জাস্ট আপনাকে চুজ করতে হবে যে কোনটা আপনি নেবেন, এই আর কি। তো ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম, আমার হোম ট্যুর কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন সব। আমাদের স্বপ্নের বাসাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।